একটি নাম, একটাই গল্প, ব্যথা আর ত্যাগে গড়া বিরাট এক সাহসীর কাহিনি, জয় আর হারকে ধরা। শিশু ছিল, চোখে স্বপ্ন, ব্যাট ছিল হাতে তার। সময় তাকে বানিয়েছে ভারতের হৃদয়ের অধিকার। চোখে আগুন, মনে জেদ, মুখে কখনো নীরবতা। সে হারলেও লড়েছে, দিয়েছে শেষ পর্যন্ত যতটা। যেখানে অন্যরা থেমে যায়, সেখানেই সে শুরু করে। নিজের যন্ত্রণা ঢেকে গেছে দেশের পতাকা ধরে। তিনি শুধু একজন খেলোয়াড় নন, এক জীবন্ত অনুভব, যার নামে কাঁপে স্টেডিয়াম, যার কথায় জাগে নব নব। একটা সময় ছিল যখন গোটা বিশ্ব বিরাট নামটা শুনেই কাঁপত। সে ছিল আগুন, সাহস, অহংকার নয়, আত্মবিশ্বাস। কিন্তু কেউ কি জানে এই শক্তির আড়ালে কতগুলো গভীর রাত কেটেছে নিঃসঙ্গতায়? সে একসময় সবকিছু পেয়েছিল, জনপ্রিয়তা, সাফল্য, কোটি ভক্তের ভালোবাসা। তবু ভিতরে কোথাও যেন কিছু একটা ছিল ভাঙা। বাইরে হাসি মুখ, আর ভিতরে একটা নিঃশব্দ কান্না, যেটা কেউ কখনো শুনে না। সেই ব্যাটসম্যান যে একদিন 34 বলে 50 করত, সে হঠাৎ করে 30 ইনিংসেও একটা সেঞ্চুরি করতে পারছিল না। সে মাঠে দাঁড়িয়ে থাকত, গ্যালারির চিৎকার শুনত, কিন্তু মনে মনে জানত, এই গ্যালারির কিছু মানুষ আজ ওকে ভালোবাসছে না, বিচার করছে। তার চোখে নিচে কালি, মুখে চাপা ক্লান্তি, আর হৃদয়ে একটাই প্রশ্ন, আমি কি আর আগের মতো ফিরতে পারবো? তার ভেতরে একজন মানুষ প্রতিদিন মরছিল, আর আমরা বাইরে থেকে বলছিলাম, ওভাররেটেড, মিডিয়া হাইপ, শেষ হয়ে গেছে। সে কোনো উত্তর দিত না, কখনো বলতো না। প্রতিটা ইনিংসের পর সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই ঘৃণা করত। সে বলেছিল একবার, আমি হেরে যাচ্ছিলাম, মনটা থেমে যাচ্ছিল। আর যখন ক্যাপ্টেন্সি ছাড়ল, সেটা কোনো সংবাদ ছিল না, সেটা ছিল তার জীবনের একটা চিৎকার। এখন আমাকে একটু মানুষ হতে দাও, একটু নিঃশ্বাস নিতে দাও। তাকে বলা হয়েছিল, তুমি এখন আর সেরা নও। তাকে বলা হয়েছিল, তোমার সময় শেষ। আর সে সব শুনে চুপ থেকেছিল, কারণ বিরাট জানত, আসল বিরাট তখনও ঘুমিয়ে আছে। আর সেই ঘুম ভাঙল 3 বছর পর। একটা সেঞ্চুরি যেটা শুধুই রান ছিল না, সেটা ছিল তার অস্তিত্বের আর্তনাদ। তবুও একটা জিনিস থেকে যাচ্ছিল অসম্পূর্ণ, আইপিএল। 18 বছর ধরে খেলল, দলকে টানল, লড়ল, কিন্তু কখনো কাপ তুলতে পারেনি। সেই বিরাট যাকে লক্ষ মানুষ আইকন মানে, তার ক্যারিয়ারে একটা অপূর্ণতা সবার সামনে ছড়ানো থাকত। সে আইপিএল জেতেনি, তাও সে হাল ছাড়েনি। বছর যায়, সমালোচনা আসে, রিটায়ারমেন্টের গুঞ্জন শোনা যায়, তবু সে রয়ে যায়। অবশেষে 2025, চোখে জল, মুখে হাসি, আর মাথার উপর সেই ট্রফি। না, এটা শুধু ট্রফি নয়, এটা ছিল সমস্ত কষ্ট, সমস্ত কান্না, সমস্ত নিঃসঙ্গতার জন্য একটাই উত্তর। তোমরা যখন বলেছিলে আমি শেষ, আমি তখন নিজেকে নতুন করে শুরু করেছিলাম। আজ বিরাট আবার জিতে গেছে। তবে সে শুধু ট্রফি জেতেনি, সে জিতেছে সেই সব মানুষের বিশ্বাস, যারা মনে করে শেষ মানেই শেষ না, শেষ মানে নতুন করে শুরুর শুরু। মানুষ ভুলে যায় তুমি কতটা দুঃখে কেঁদেছিলে, কিন্তু ট্রফিটা তুললে তারা আবার তোমাকে মনে রাখে। আমি একজন খেলোয়াড় নই, আমি একটা প্রমাণ। ব্যর্থতা আসবে, ভেঙে ফেলবে, কিন্তু হেরে যেও না।
কারণ একদিন তোমার গল্পই হবে কারো প্রেরণা। তাকে একদিন এক সাংবাদিক প্রশ্ন করেছিল, তুমি কি কখনো ভেবেছিলে এই জায়গায় এসে থেমে যাবে? সে শুধু হেসেছিল। সেই হাসির পেছনে ছিল হাজারটা না বলা কথা, বুকের গভীরে লুকানো আতঙ্ক, যদি আর ফিরতে না পারি। কেউ জানে না, 2021 সালের এক সন্ধ্যায় বিরাট কোহলি একা বসেছিলেন রুমে। বাইরের দুনিয়া তখন ওকে কেটে ফেলছিল কাগজের হেডলাইন দিয়ে, Decline of a king, time to move on, not captain material anymore. তখন কেউ ছিল না পাশে, শুধু একটা আয়না ছিল আর নিজেকে বলা কিছু কথা। আমি কি সত্যিই শেষ? এই এত বছরের পথ এভাবেই শেষ হয়ে যাবে? তখন, ঠিক তখনই অনুষ্কা পাশে এসে বলেছিল, তুমি শুধু ক্রিকেটার নও, তুমি একটা যাত্রা। এই যাত্রাটা এখানেই থামবে না, আমি জানি। সেই একটা বাক্য হয়তো বাঁচিয়ে দিয়েছিল তাকে। সে তখন কাঁদত না, কারণ চোখে জল থাকলে লোকে দুর্বল ভাবত। সে শুধু ঘামত। প্রতিদিন সকাল 5টায় উঠে প্র্যাকটিস করত, কারণ সে জানত, যদি কেউ তাকে আবার মনে রাখে, সেটা হবে তার খেলার জন্য, কান্নার জন্য না। তার প্রতিটা ইনিংসে প্রতিটা রান ছিল বেঁচে থাকার যুদ্ধ। কেউ দেখেনি সে একদিন ম্যাচ শেষে ড্রেসিং রুমে একা বসেছিল। গ্যালারির শব্দ থেমে গেছে, কিন্তু তার মনে তখনও বাজছিল সমালোচকদের আওয়াজ, আর পারবে না, ফুরিয়ে গেলে। তার প্রথম আইপিএল ম্যাচে সে বলেছিল, আমি কাপ তুলতে এসেছি। কিন্তু বছর গেল, একের পর এক মৌসুম, আর কোনো কাপ নয়, শুধু সমালোচনা। একসময় সে নিজেকে প্রশ্ন করেছিল, আমি কি সত্যিই ব্যর্থ, নাকি সফলতার সংজ্ঞাই বদলে গেছে? 2025 সালের ফাইনালের আগের রাতে বিরাট একাই বারান্দায় দাঁড়িয়েছিল। তার চোখে ঘুম ছিল না, তার মনে ছিল একটাই দৃশ্য, শেষবারের মতো কাপটা তুলছি, হয়তো এবার না পারলে আর কোনোবার না। কোটি কোটি ভক্তের স্বপ্ন, বছরের পর বছর প্রতীক্ষা, সব মিলিয়ে এই একটা ম্যাচ। সে নিজেকে আর বলেছিল না চলো খেলি, সে বলেছিল চলো শেষটা ইতিহাস বানাই। ট্রফিটা যখন হাতে উঠল, কেউ একজন বলেছিল, এটা তো শুধু কাপ না, এটা একটা মানুষের ফিরে আসার গল্প, এটা একটা যুদ্ধ জয়ের গল্প। জীবনে সবাই একবার না একবার ভেঙে পড়ে, কিন্তু যারা ফেরে তাদের গল্প কেউ কোনোদিন ভোলে না। একদিন সে নীরবে বিদায় নেবে, স্টেডিয়াম জুড়ে ছড়িয়ে পড়বে এক নিঃশব্দ কান্না, কিন্তু সময়ের পাতায়, হৃদয়ের গহীনে বিরাট থেকে যাবে এক অসমাপ্ত ভালোবাসার মতো চিরন্তন সজীব গান।